বক্তব্য উপস্থাপন করলেন অধ্যাপক দেবপ্রিয় পাল এবং অধ্যাপক দেবাশিস মৌলিক। চমৎকারভাবে তাদের কথা বলেছেন। দেবপ্রিয়বাবু খুব গুরুত্বপূর্ণ একটা ইতিহাসের কথা বলেছেন, বলা যেতে পারে গ্রন্থ নির্মাণের ইতিহাস, এটা নিয়ে আলোচনা করেছেন। ইউরোপে সেটা ঘটেছিল এবং সেই সঙ্গে তিনি বই কখন মানে পাঠকের সঙ্গে যখন তার সংযোগটা তৈরি হয় তখনই আসলে বই প্রাণ পায়, এরকম একটা তার ছাত্রীর একটা চিঠির উল্লেখ করে বা বার্তার উল্লেখ করে তার বক্তব্য শেষ করেছেন। এই প্রসঙ্গে আমি পরে আসছি। এবং দেবাশিস বাবু যেটা করেছেন সেটা হচ্ছে শ্রীরামপুর মিশনের ইতিহাস ছুঁয়ে তিনি খুব গুরুত্বপূর্ণ আজকের এই আলোচনার সঙ্গে যেটা খুবই প্রাসঙ্গিক, অর্থাৎ এই যে সিলেবাসে গ্রন্থ নির্মাণ, এই বিষয়টা উত্থাপন করেছেন। এই সূত্রে আমি দুটো একটা কথা বলবো এবং বক্তাদের বক্তব্যের সূত্র ধরেই বলবো। আমাদের এই সেশনের যে আলোচনার বিষয় ছিল সেটা হচ্ছে নতুন পাঠক্রমে গ্রন্থ সম্পাদনা ও গ্রন্থ প্রকাশনা। এটা ঠিক যে এনইপিতে, নিউ এডুকেশন পলিসিতে এটা যখন প্রথম 2020-তে এলো তখনই দেখেছিলাম খসড়া প্রস্তাব, তারপরে বোধহয় সামান্য একটু সংশোধনও হয়েছে, কিন্তু মোটের উপর বিষয়টা কিছু বদলে যায়নি। সেটা এই যে ভোকেশনাল স্ট্রিম হিসেবে গড়ে তুলতে হবে, খুব প্রযুক্তি এবং প্রয়োগের উপর জোর, যাতে ছেলেমেয়েরা কিছু করে খেতে পারে, এইটার উপর ভীষণ গুরুত্ব দেওয়া হলো। এবং এই যে গুরুত্বটা দেওয়া হলো সেটাকে আমি স্বাগতই জানাবো, কারণ সেটা খুব জরুরি। কিন্তু যখন এই কোর্সটা ফ্রেম করা হলো এবং আমাদের মতো সাহিত্য পড়ায় যারা, এরকম বিভাগে এটা পড়তে হলো, তখন দেবাশিসবাবু যেমন বলছেন একই অভিজ্ঞতা হলো আমাদের, যে আমরাও কিছু থিওরিটিক্যাল পার্ট পড়ালাম, কিন্তু খুব প্র্যাকটিক্যাল হাতে কলমে যেটা শেখাবার সে জিনিসটা আমরা করে উঠতে পারছি না, বা স্বাভাবিক কারণেই পারবো না, কারণ এটা একটা কমপ্লিট ডিফারেন্ট ডিসিপ্লিন। আসলে এইটা হওয়া উচিত একটা আলাদা ডিসিপ্লিন হিসেবে ট্রিটেড হওয়া উচিত, যেটা কলকাতা বিশ্ববিদ্যালয়ের দেবপ্রিয়বাবু বলছেন বোধহয় আছেও একটা গ্রন্থ প্রকাশনা ইত্যাদি নিয়ে বোধহয় একটা কোর্স আছে, হ্যাঁ। তো এইটা একটা খুব গুরুত্বপূর্ণ ডিসিপ্লিন হওয়া উচিত। এই যে ইন্টার্নশিপ ব্যাপারটা আসছে, আমাদের বলা হয়েছে যে একটা ইন্টার্নশিপ করতে হবে। এখন ইন্টার্নশিপের ক্ষেত্রে আমাদের লিটারেচারের স্টুডেন্টরা তারা কোথায় যাবে, কোথায় তারা ইন্টার্নশিপ করতে যাবে? স্বভাবতই এই প্রকাশনা ইত্যাদির ক্ষেত্রে তাদের আসতে হবে বা পত্রপত্রিকার সঙ্গে যারা যুক্ত তাদের কাছে যেতে হবে, এরকম একটা ভাবনা চলছে। কিন্তু এই যে হাজারে হাজারে নয়, লাখে লাখে স্টুডেন্ট কলেজগুলোকে ধরলে রয়েছে, তাদের ইন্টার্নশিপ কোথায় হবে? এটা কি বাস্তবসম্মত? ফলে আমার যেটা আশঙ্কা, ইন্টার্নশিপের নামে আবার একটা চক্র গড়ে উঠবে। ঠিক এপিআই এর চক্কর যেমন তৈরি হয়েছিল, রাতারাতি অনেকগুলো প্রকাশনা গজিয়ে উঠছে, তার সাইনবোর্ড নেই, কিছু নেই, তার হয়তো একটা মানে কি বলে কম্পিউটার আছে এবং তারা আইএসবিএন দিতে পারে এবং প্রকাশনা হচ্ছে, ফলে তার কোনো এডিটিং নেই। এই কালচারটাই তো আমাদের নেই। ফলে এগুলো আবার দেখছি নতুন করে বলা হচ্ছে না না কেয়ার লিস্ট টিয়ার লিস্ট দরকার নেই, একটু অন্যরকম ভাবনা ভাবা হচ্ছে। যাই হোক, হয়তো ট্রায়াল এররের মধ্যে দিয়ে আমরা চলছি, কিন্তু এর কতগুলো সংকটের দিক আছে, সে সম্পর্কে আমাদের সচেতন হওয়া খুব জরুরি। আর তৃতীয় কথা হচ্ছে যে ইন্টার্নশিপ তো করাবো, এই গ্রন্থন বিভাগে আমি আমার ছেলেমেয়েদের পাঠালাম বা এরকম কয়েকটা জায়গায়, কজনকে করাবো ইন্টার্নশিপ, তারাই বা এই গোটা লোডটা নেবেন কেন? বাস্তবসম্মত কতগুলো ব্যাপার রয়েছে। এবং এরপরও যদি ধরে নিই যে কিছু ছেলে মেয়ে তারা প্রশিক্ষিত হলো, তাহলে প্রশ্ন হচ্ছে যে সেই অল্প কয়েকজন যারা প্রশিক্ষিত হলো তাদেরকে আমরা মানে এই ডিসিপ্লিনে ঠিক কি শেখানো হবে, মানে হাতে কলমে ব্যাপারটাকে শেখানো হবে? অর্থাৎ দুটো দিক আছে, আসলে প্রকাশনার দুটো দিক আছে, একটা খুব টেকনিক্যাল দিক আর একটা হচ্ছে মার্কেটিং ইত্যাদির দিক। এই বলা যেতে পারে একটা প্রযুক্তির দিক, একটা হচ্ছে বাজারের দিক। এই দুটো দিক রয়েছে এবং এই দুটো দিকের একটা সুষ্ঠু সামঞ্জস্য প্রয়োজন। সেটা অসম্ভব তা বলবো না, সেটা হতে পারে। অন্তত এই চেতনাটা হয়তো একাডেমিক ডিসিপ্লিন থেকে তারা পেতে পারে যে বই ছাপানো মানেই গ্রন্থ নির্মাণ নয়, এই দুটো আলাদা জিনিস। রবীন্দ্রনাথ সেই 1912 সালে একটা চিঠি লিখেছিলেন মণিলাল গঙ্গোপাধ্যায়কে, সেখানে বলছেন যে পূর্ববঙ্গে আমাদের বই প্রচারের কোনো বিশেষ উদ্যোগ নেই, পূর্ববঙ্গের প্রকাশকেরা নতুন উদ্যমে অন্তত প্রথমটা একটু চেষ্টা করবেন, সন্দেহ নেই। সুবিধা এই যে তারা তোমাদের কাছে বিক্রির জন্য তো বই দেবেনই, তারপরে তাদের পূর্ববঙ্গের বাজারেও নানা দিক থেকে চেষ্টা করবেন, দুদিকেই বাজারটা পাওয়া যাবে। একবার কালীমোহন অতি অল্পকালেই খুব সংকীর্ণ স্থানের মধ্যে আমাদের বিস্তর বই বিক্রি করে দিয়েছিল। তার থেকে আমার দৃঢ় বিশ্বাস হয়েছিল পশ্চিমবঙ্গের থেকে পূর্ববঙ্গে আমাদের ফিল্ড অফ অপারেশন হতে পারলে বই বিক্রির ব্যবসা নিশ্চয়ই এখনকার চেয়ে বেশি জমত।
উনি চিন্তা করে দেখুন যে রবীন্দ্রনাথ বই বিক্রির ফিল্ড অপারেশনের কথা বলছেন, তার আগে যাচাই করো, বাজার যাচাই করো, এই পরামর্শ কিন্তু রবীন্দ্রনাথ দিচ্ছেন। হ্যাঁ, এবং সেটা খুব প্র্যাকটিক্যাল, সেটা দরকার আছে। এইটা একটা। আর একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা উনি বলছেন, সেটা হচ্ছে যে তিনি তার নাতি নীতীন্দ্রনাথকে লিখছেন যে লাইপজিগে, মানে জার্মানি থেকে লিখছেন, শুধু কেবল বই ছাপানো নয়, বুক পাবলিশিংও শিখতে পারবি। তার মানে বই ছাপানো জিনিসটা, বুক পাবলিশিং, এই দুটো হচ্ছে আলাদা। রবীন্দ্রনাথ কিন্তু স্পষ্ট করে দিয়েছিলেন, যেটাকে আমি বলছি একটা যে বই ছাপানো, যেখানে সেখানে ছাপিয়ে নিলাম, যেমন তেমন করে ছাপিয়ে নিলাম, আর একটা হচ্ছে গ্রন্থ নির্মাণ সংস্কৃতি, তার ছবি কি হবে, তার ফরম্যাট কি হবে, তার পাতার আকৃতি কি হবে, এভরিথিং। রামকুমারদা বলেছেন এর আগেও এই ব্যাপারটা নিয়ে, দেবপ্রিয় বাবু বলেছেন। ফাদার দ্যতিয়েন যখন ইতিহাসমালা সম্পাদনা করছেন তখন পাতার আকৃতি, ফন্টের আকার কিছুই বাদ দিচ্ছেন না। এবং যারা এরকম পথপ্রদর্শক সম্পাদক হন তারা কিন্তু একটা মানে প্রতিমান তৈরি করেন, সবকিছু আগে থেকে এস্টাবলিশ থাকে না। প্রশান্ত কুমার পাল যখন রবি জীবনী লিখছেন তখন কিন্তু তাকেও একটা মেথোডোলজি তৈরি করে নিতে হচ্ছে, প্রভাত কুমারকে একটা মেথোডোলজি তৈরি করে নিতে হচ্ছে। এই জিনিসগুলো ভাবতে হবে যে কিভাবে আমরা একটা সংস্কৃতি, আমি দেবপ্রিয়বাবু যেটা বইয়ের ইতিহাসের কথা বলছিলেন, আমি কিন্তু শুধু এটাকে বইয়ের ইতিহাস বলবো না, আমি বলবো একটা বই নামক একটি সংস্কৃতির ইতিহাস। এই সংস্কৃতির ইতিহাসটা উনি তুলে ধরছিলেন। ফলে এইগুলো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকেই এই প্রশ্ন আজকে তুলছেন যে আগামী দিন বই থাকবে কিনা, এর পরের অধিবেশন এ নিয়ে আলোচনা হবে। দেখুন, হয়তো থাকবে না, হয়তো 50 বছর পর থাকবে না, 60 বছর পর থাকবে না, এক্ষুনি যেটা চলে যাচ্ছে তা হয়তো নয়। কিন্তু তার জন্যে আসলে উনি যেটা কোডেক্স ফর্ম বলছেন, হয়তো সেইটা থাকবে না, কিন্তু বই কি থাকবে না? বই জিনিসটা থাকবেই, কারণ ওটা আমাদের খুব ইননেট বিষয়। মানুষ নিজেকে সবসময় প্রকাশ করতে চেয়েছে। উমবের্তো একো যখন আলেকজান্দ্রিয়ায় নতুন করে ওই লাইব্রেরিটার উদ্বোধন হচ্ছে, তখন যে বক্তৃতাটা দিয়েছিলেন, সেখানে বলেছিলেন যে বই থাকবে, মলগুলো তৈরি হয়ে গেলেও সাইকেলগুলো যেমন বাতিল হয়ে যায় না, বা পাড়ার বাজারটা শঙ্কর মুদির মতো সংকটে পড়ে বটে, কিন্তু প্রয়োজনে ছুঁচটা কিনতে তার কাছে যেতে হয়, সুতরাং থাকবে, একভাবে তিনি ব্যাখ্যা দিয়েছিলেন। সেটা আমরা কেউ মানতেও পারি, নাও মানতে পারি। কিন্তু একটা কথা খুব গুরুত্বপূর্ণ এক্ষেত্রে, যে মানুষ প্রকাশ করবেই নিজেকে। এইটাকে উনি অনেকভাবে ভাগ করেছিলেন। মানে এটা যে সময় বক্তৃতাটা করছেন সে সময় তো ডিজিটাল প্রযুক্তি আসে একদম 20 শতকের গোড়ার দিকে, এই 21 শতকের গোড়ার দিকে। তখন তিনি বলছেন যে আমাদের ছিল একসময় মিনারেল মেমোরি। মিনারেল মেমোরি মানে আমরা পাথরের গায়ে খোদাই করতাম। তারপরে হলো ভেজিটেবল মেমোরি, অর্থাৎ আমরা এই প্যাপাইয়া বা প্যাপিরাস যাকে আমরা বলছি, পাতার উপর লিখছি। এবং তারপরে করতে করতে আমরা বলতে পারি এখন আমরা একটা ডিজিটাল মেমোরিতে এসে পৌঁছেছি। হ্যাঁ, ডিজিটাল মেমোরিতে এসে পৌঁছেছি। ডিজিটাল প্রযুক্তি আমাদের অনেক কিছু কেড়ে নেবে। সবচেয়ে বেশি কেড়ে নেবে কি? এই যে বইয়ের প্রচলিত ফর্ম, তার থেকে আলাদা আমরা কোথায় হয়ে যাব? আলাদা হয়ে যাব এইখানে যে আমরা সবই পাবো, যে জিনিসটা পাবো না সেটা হচ্ছে একটা ইন্দ্রিয় অভিজ্ঞতা, স্পর্শানুভূতি, অর্থাৎ বইয়ের পাতাকে ছুঁয়ে দেখার। তার জন্যই দেখবেন ওই কোনো কোনো রিডার যেগুলো আমাদের হ্যাঁ কিন্ডল ইত্যাদি, সেগুলোতে পাতার উল্টানোর শব্দটার একটা এফেক্ট আনার চেষ্টা করা হচ্ছে। কেন করা হচ্ছে? কারণ ওই আমার ইন্দ্রিয় অভিজ্ঞতা, যেটাকে আমি স্পর্শ করতে না পারার যে অভিজ্ঞতা, সেটাকে একটু কানের অন্তত শ্রবণ অভিজ্ঞতার মধ্যেও আরেকটা ইন্দ্রিয় অভিজ্ঞতায় সেটাকে বাড়তি যাতে যোগ করা যায়। এই জিনিসটা প্রচুর চলছে। দেখুন, পুঁথির যুগ থেকে আমরা যখন এই ছাপাখানার যুগে এলাম, আমরা কি পুঁথির জন্য হাই পুঁথি তুমি কোথায় গেলে বলে এপিটাফ লিখেছিলাম? লিখিনি তো। ফলে এগুলো আস্তে আস্তে আসবে, রিপ্লেস করবে, আবার অভ্যেস হয়ে যাবে, কিন্তু বই কখনো যাবে না, এইটা মাথায় রাখতে হবে। তো এই কথাগুলো বলা আমাদের ওইভাবে হয়তো মৌখিক ধারা ছিল, আমরা মনের কথা মুখে মুখে প্রকাশ করেছি। ওই সুচাঁদ যেমন বলে, মনের কথা হিয়ের কথা হিয়েই রাখতে হয়, নইলে মাথায় রাখলে উকুনে খায়, বাটিতে রাখলে পিঁপড়ে খায়, হিয়ের কথা হিয়েতে ভাসিয়ে দিতে হয়। আমাদের প্রকাশনের একটা অন্য ধরন ধারণ ছিল, ঠিকই আছে। কিন্তু এখন তো ওইভাবে প্রাচ্য পাশ্চাত্যের ভেদ নেই, এখন আমরা একই জায়গায় চলে এসেছি এবং সেই জায়গাতে নতুন সময় যেটা এসে গেছে অনিবার্যভাবে তাকে বরণ করতে হবে। সেই সময় করবার আগে বাজারের কথা ভাবতে হবে। রবীন্দ্রনাথ বাজারের কথা ভেবেছেন। রবীন্দ্রনাথ কিরম বাজারের কথা ভেবেছেন? বলেছেন ওই পূর্ববঙ্গের প্রকাশক, তাকে আমি বলেছি যে আমার জীবন স্মৃতিটা যদি শুধু ছাপো তাহলে 2500 টাকা, আর যদি তার সঙ্গে ছিন্নপত্র জুড়ে দাও তাহলে 3000 টাকা আমাকে দিও। রবীন্দ্রনাথকে পড়তে হয়েছে, আমাদেরও প্রাচ্যের কথা ভাবতে হবে। ফলে এগুলো সমস্যা আছে, সমস্যা কিভাবে আগামী দিনে আমরা সমাধান করবো সেটাই বড় কথা। আর এই আলোচনায় একটা সূত্রপাত হলো, এটা নিশ্চয়ই আরো আগামী আলোচকরা বিষয়টাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবেন। দেবপ্রিয়বাবু একটা প্রশ্ন, এটা আশিস ভালো বলতে পারবেন, সুদীপ্তা বলতে পারবেন, যে গ্রন্থন বিভাগ নাম রবীন্দ্রনাথ কেন দিলেন? আসলে প্রথম থেকে গ্রন্থ বিভাগ নাম ছিল না, বিশ্বভারতী গ্রন্থালয় এটাই ছিল। পুরনো পত্রপত্রিকাতে ওটা পাওয়া যায়, বিজ্ঞাপনে ইত্যাদিতে। ঠিক কবে থেকে গ্রন্থন বিভাগ সেটা আমার চেয়ে এরা বেটার বলতে পারবে। যাই হোক, আলোচনা খুব প্রয়োজনীয় আলোচনা হলো, জরুরি আলোচনা, এবং আরো হবে। সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা এই আলোচনা যেন সার্থক হয় এই কামনা করি। নমস্কার।